সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। বেকারত্ব, হ্যাঁ ভাই, দেশে হাজার হাজার নয়, লাখ লাখ যুবক বেকার। প্রত্যেক বছর নতুন করে লেখাপড়া শেষ করে যোগ হচ্ছে আবার। Inter complete, masters, diploma, engineering course সব কিছু কমপ্লিট করে চাকরি বা ব্যবসার খোঁজে ঘুরে বেড়াচ্ছে এমন অসংখ্য লাখ লাখ যুবক যুবতী আছে বেকার। এইসব বেকার যুবক যুবতী যারা আছে, এদের দায় কার? এই বেকারত্বর দায় এই আমাদের দেশে সরকারের। আমাদের দেশে প্রত্যেক বছর নতুন করে যে পরিমাণ বেকার যোগ হচ্ছে এবং গড়ে আমাদের দেশে এই পর্যন্ত যে পরিমাণ বেকার যুবক যুবতী আছে, সবার জন্য কি আমাদের দেশে চাকরি দেওয়ার মতো সক্ষমতা আছে? আমাদের দেশে নতুন করে প্রত্যেক বছর যারা যোগ হচ্ছে, গড়ে কি প্রত্যেক বছর নতুন এতগুলো করে কর্মসংস্থানের পদ তৈরি হচ্ছে? যদি না হয়ে থাকে, তাহলে যে পরিমাণ গড়ে বেকারত্ব প্রত্যেক বছর যোগ হচ্ছে, সেই পরিমাণে, সেই অনুপাতে নতুন করে কর্মসংস্থান তৈরি করার ব্যবস্থা করতে হবে। সেটা কে করবে? আমাদের দেশের সরকার নাকি আমাদের দেশের জনগণ? আমাদের দেশে সার্বিক যে অবস্থা আছে, এই অবস্থার পরিপ্রেক্ষিতে কোনো চাকরির উপর ভরসা করে প্রত্যেকটা ভাই বা বোন যাতে বেকারত্ব নিরসনের একমাত্র পন্থা হিসাবে অপেক্ষমান না থাকে। একটা সময় আসবে যে আমাদের দেশে শিক্ষাগত যোগ্যতা হিসাবে ভালো কর্মসংস্থান দেওয়া সম্ভব। সো সেই আলোকে আমি বলবো, আপনি নিজেকে একটা ব্যবসায়ী বা উদ্যোক্তা তৈরি করার জন্য সর্বাগ্রে চেষ্টা করুন। ইনভেস্টের পরিমাণ স্বল্প থাকতে পারে, আগে স্বাবলম্বী হওয়ার জন্য একটা প্রথম পদক্ষেপ নিন, দেন সেটা চলমান রাখা অবস্থায় কিভাবে স্থায়ী বেকারত্ব নিরসন করা যায় সেভাবে ঘাটতে পারেন। শুধু সরকারের উপরে ভরসা করে বসে থাকলে ভাই হবে না। সরকার এককভাবে এত লাখ লাখ কোটি কোটি যুবক যুবতীর বেকারত্ব নিরসনের দায়িত্ব পালন করতে পারবে না।